এটা দিয়ে আবার আমেরিকার সাথে সরকার ডিল করার চেষ্টা করছে, আমি শেভরনকে দিলে আমাকে কি ক্ষমতায় থাকতে দিবা ঠিক মতো, ইত্যাদি ইত্যাদি। তার মানে আপনি অর্থনীতির যে মূল ব্যাকবোন জ্বালানি, সেটা পুরোটা আসলে আপনার কিছু অলিগার্কদের হাতে তুলে দিয়েছেন। এবং আপনি যেহেতু ক্লিপ্টোক্র্যাটিক গভর্নমেন্ট, আপনি চোরের সরকার, আপনি চুরি করার জন্য প্ল্যান করেই দেশটাকে এই কাজগুলো করছেন। এর মাধ্যমে যেটা হবে, বাংলাদেশ তার অতীতে যে অর্থনৈতিক ভিত্তি তৈরি করেছিল সেটা শেষ হয়েছে, আমাদের বর্তমান শেষ হয়েছে, এবং জরুরি কথা আমাদের ভবিষ্যৎ দীর্ঘ সময়ের জন্য ধ্বংস করা হয়েছে। যে মানুষটা ব্যাংক থেকে চুরি করে, যে মানুষটা ঘুষখোর, তার মধ্যেও এক ধরনের পারসেপশন থাকে আমি অন্যায় করছি। কিন্তু যে মানুষটা বিদ্যুৎ থেকে চুরি করেছে উনি বুক ফুলিয়ে হাঁটেন, কারণ উনি সব কিছু করেছেন আইনি পথে, উনি বেআইনি আসলে কোনো কাজ করে নাই, উনি আইনি পথে বিলিয়নারদের লিস্টে জনাব আজিজ সামিটের ওখানে স্থান পান, ওনার বুক ফুলিয়ে চলতে সমস্যা নেই এবং ভবিষ্যৎ কোনো সরকারের সময়ও তারা কোনো প্রবলেম ফেস করবে না। সো এই কারণে এই সেক্টরটা নিয়ে আমাদের শোরগোলটা একটু বেশি করা দরকার। আওয়ামী লীগের লোকজন তো থাকেই কিছু আওয়ামী সুশীল, মানে সুশীল কিন্তু আপনি দেখবেন ভেতরে ভেতরে আওয়ামী লীগ মুনাফেক, মানে আমি যদি সোজা বাংলায় বলে ফেলি আর কি। ওনারা সরকারের মিসম্যানেজমেন্ট দেখে। আমি এই জায়গাটায় আসতে চাচ্ছি যে সরকার জ্বালানি ক্ষেত্রে মিসম্যানেজ করেছেন, সরকার অর্থনৈতিক ক্ষেত্রে মিসম্যানেজ করেছে, মানে প্রবলেম এখন এত বড় হয়ে গেছে এখন আর মিসম্যানেজমেন্ট না বলে উপায় নাই। কিন্তু এগুলো কোনোটা আসলে মিসম্যানেজমেন্ট না, আপনি যা করেছেন প্ল্যান করে করেছেন, ইন্টেনশনালি করেছেন। আমি আরেকটা উদাহরণ দিয়ে শেষ করি, আমি আর কথা বাড়াচ্ছি না। কিভাবে করছেন খেয়াল করবেন, আমাদের এখন প্রচুর বিদ্যুৎ কেন্দ্র আছে, মানে আমাদের পিকে যে বিদ্যুৎ প্রয়োজন তার টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আসলে বেশি লাগে, কারণ হচ্ছে একটা বিদ্যুৎ কেন্দ্র হঠাৎ করে ট্রিপ করতে পারে, ওভারহল করতে হতে পারে। সো আপনি বিদ্যুৎ সাপ্লাই সেটা আনইন্টারাপ্টেড রাখার জন্য আপনি twenty to twenty five percent বেশি স্থাপিত ক্ষমতা থাকবে। কিন্তু আপনার স্থাপিত ক্ষমতা কত আছে? প্রায় দ্বিগুণ। আচ্ছা, এই মুহূর্তে আমরা আসলে বিদ্যুৎ উৎপাদন করতে মোটা দাগে পারছি না আমাদের জ্বালানি সংকটের জন্য, এবং যেহেতু ডলারের ক্রাইসিস আছে আমরা জ্বালানি আনতে পারছি না, এবং আমাদের সরকারি বা রাষ্ট্রীয় মালিকানাধীন বড় বড় বিদ্যুৎ কেন্দ্র আমরা বন্ধ রাখছি, কারণ আমরা গ্যাসও আনতে পারছি না। এটা একটু খেয়াল করি, আমরা বছরে দীর্ঘ বছর ধরে আমাদের এখানে যে বিদ্যুৎ কেন্দ্রগুলো ছিল রাষ্ট্রীয় মালিকানাধীন, এখন রাষ্ট্রীয় মালিকানাধীন কয়লা বিদ্যুৎ আছে, আগে ছিল মূলত গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। খুব ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমরা গ্যাসও তোলার চেষ্টা করিনি, that's very important. ধরুন সমুদ্রতে আমাদের অনেক গ্যাস আছে, আমরা সমুদ্র সীমা বিজয় করেছি টরেছি বলে খুব লাফালাফি করেছি, আমাদের মনে থাকার কথা। সমুদ্র থেকে মিয়ানমার গ্যাস তুলছে, ভারত গ্যাস তুলছে, আমরা আজও খেয়াল করবেন এখনো করি নাই। এটা দিয়ে আবার আমেরিকার সাথে সরকার ডিল করার চেষ্টা করছে, আমি শেভরনকে দিলে আমাকে কি ক্ষমতায় থাকতে দিবা ঠিক মতো, ইত্যাদি ইত্যাদি, কিন্তু আমরা আজ পর্যন্ত করি নাই। আমরা আমাদের ভূভাগ যে ল্যান্ড আছে তাতেও বিরাট মজুদ আছে। মজুদের পরিমাণটা আমি যদি গ্রসলি বলি, তিনটা জিনিস জানা যায়। সবচেয়ে কম যেটা জানে সেটা হচ্ছে পঁয়ত্রিশ টিসিএফ, ট্রিলিয়ন কিউবিক ফুট।
এক টিসিএফ মানে হচ্ছে আমরা বছরে মোটা দাগে এক টিসিএফ গ্যাস আমাদের লাগে, তার মানে আমাদের পঁয়ত্রিশ বছর চলার মতো গ্যাস। অবশ্য অর্থনৈতিক উন্নতি যখন হবে, ডিমান্ড বাড়বে, তাতে এটা বিশ পঁচিশ বছর হবে। স্থলভাগেরও গ্যাস ঠিক মতো তোলেন নাই। কেন তোলেন নাই জানেন? এটা জবাব পাবেন সামিটের দিকে তাকালে। আপনি এখন এলএনজি ইম্পোর্ট করছেন, এই এলএনজি তো আপনি তরল হিসাবে আনেন, এরপর করছেন কি আপনি পোর্টের মধ্যে ওটাকে রিগ্যাসিফিকেশন করতে, এটাকে আবার গ্যাসে কনভার্ট করতে হয়, তারপর আপনি গ্রিডে দেন। দুটো কোম্পানির দুটো এলএনজি টার্মিনাল ছিল, একটা হচ্ছে সামিটের, আরেকটা হচ্ছে এক্সেলারেট এনার্জি আমেরিকা। তিন নম্বর একটা প্ল্যান্ট হবে, সেটাও সামিটের। তার চাইতে জরুরি কথা, সম্প্রতি সামিটকে এলএনজি আমদানি করারও অনুমতি দেয়া হয়েছে। আগে সরকার করতো, এখন সামিট এলএনজি আমদানি করবে। তার মানে আপনি অর্থনীতির যে মূল ব্যাকবোন জ্বালানি, সেটা পুরোটা আসলে আপনার কিছু অলিগার্কদের হাতে তুলে দিয়েছেন। এবং আপনি যেহেতু ক্লিপ্টোক্র্যাটিক গভর্নমেন্ট, আপনি চোরের সরকার, আপনি চুরি করার জন্য প্ল্যান করেই দেশটাকে এই কাজগুলো করছেন। শেষ করছি এটা বলে, এই যে ভর্তুকি, এই যে এটা সেটা নানান কারণে জাস্ট ওদেরকে আপনি পকেট ভরার জন্য আজকে আপনাদের উপরে যে ভর্তুকি চাপ দিচ্ছেন, যেগুলো আলটিমেটলি আসলে আপনার আমার টাকা, আপনি লোন করছেন ব্যাংক থেকে, আপনি টাকা ছাপাচ্ছেন, মাসুল আসলে আমরা দেই, আজকে অত লম্বা সময় নাই, কিভাবে আমরা মাসুল দেই সেটাও আমরা খুব সহজে বুঝে ফেলতে পারতাম, কিন্তু আমরা মাসুল আমরাই দেব, এইটা সবচেয়ে জরুরি। এই একটা সেক্টর দিয়েই আসবে। এই জন্য বলেছি ভবিষ্যতের পৃথিবীতে কখনো কখনো অনেক জায়গায় দেখবেন যখন ক্লিপ্টোক্রেসির উদাহরণ কিভাবে এটা কায়েম করা হয়েছিল, বাংলাদেশ নিশ্চিতভাবেই এই বিশেষ করে বিদ্যুৎ সেক্টর সেই রকমভাবে আসবে। এটুকু বলে আবারও শেষ করছি, ধন্যবাদ।